শুভ সকাল সবাইকে। আমি অদিতি, Aditivlogmusic চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে বুধবার, তো বুধবারে আজ থেকে অনেক দিন ভিডিওটা করা হয়নি আর কি। তো যাই হোক, আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো ছোট ছোট করেই ভিডিও আমি দেব, একটু একটু করে। তো দেখো, সকালে যেমন যথারীতি আমি পুজো করে নিয়েছি। সকালে পুজো হয়ে গেছে। এখানে বট গাছ আছে আমার ছাদে, তো মা তুলসী আছেন। তো সূর্য সূর্য প্রণাম, সূর্য পুজো আর সমস্ত কিছু আমি পুজো, আমার Gopal সেবা হয়ে গেছে। আর সকালের ওয়েদারটা দেখো, এরকম আকাশ মেঘে ঢেকে গেছে এবং জাস্ট অসাধারণ লাগছে, তার জন্যই শেয়ার করলাম। অনেক দিন আমি ক্যামেরাটা এইভাবে ধরিনি, সত্যি কথা বলতে এতদিন ভালোও ছিলাম না। তো সব কিছু মিলিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি আর কি। এরপর থেকে কন্টিনিউ আমি ভিডিও পোস্ট করব। বড় ভিডিও না হলেও মিনি ব্লগ আমি অবশ্যই ছাড়বো। তো এই যে, আর আমাদের কাজের কাকিমা এসে এসে সমস্ত বাসন টাসন ধুয়ে দিয়ে গেছে। সকালে ছাদটা ধুয়ে দিয়েছে, আর রান্নাঘরে পুজোও করে নিয়েছি। রান্নাঘরে সবাই জানো, প্রথম থেকে যারা আমার ভিডিও দেখো, তো রান্নাঘরে আমি পুজো করি আর কি। তো এখানে আমি পুজো করে সব জায়গাতে আমার পুজো টুজো হয়ে গেছে। এখন সকালের ওয়েদারটা জাস্ট আজকে অসাধারণ। তো এই জন্য আমি এখন পুজো করে এবার একটু কিছু মানে আমিও এবার সেবা করব, তারপরে আমি গান নিয়ে বসবো, রেয়াজ করতে বসবো। তো এবার কিছুদিন পর আমি কীর্তনটা আবার শুরু করব আর কি, তার জন্যই অনেক দিন হয়ে গেল, সমস্ত কিছু ঝড়ঝাপটা অনেক চলে গেল জীবন দিয়ে। তো এরপরে ভাবলাম কি, এরপরে নিজে একটু মানে নিজের কিছু যে যেই জিনিসগুলো আছে গান টান এগুলোর দিকে আমি অতটা হয়তো গুরুত্ব মানে দিইনি এতদিন, তো করতাম এই আর কি। এবার ভাবছি যে না, এবার কীর্তনটা শুরু করতেই হবে, তো এই আর কি, এই জন্য শুরু করব। আর একটু তোমাদের বদনটা আমি অনেক দিন পর ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো সকালে এই পুজো হয়ে গেছে, এই জন্য সকালে আসলে পুজো করলে স্নান টান করে খুব ফ্রেশ লাগে আর কি। তো তারপরে সমস্ত কিছু কাজ করতে ভালো লাগে, না হলে এই আর কি। আর Gopal সেবা না করলে আমরাও খেতে পারি না, তার জন্য আগে তো Gopal এর সেবা দিই আর কি সকাল সকাল। তো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমি গান টান নিয়ে রেয়াজ করার পর তারপরে আমি উপরে এসেছি, মা রান্না করছে। আমার Gopal কে আরেকবারও সেবা দেওয়া হয়ে গেছে। তো Gopal এর সেবা দিয়ে Gopal কে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে দেখো, এই ছোট থেকেই একই স্বভাব, মানে ছোটোবেলা যেমন আনন্দ পেতাম হেলিকপ্টার এরোপ্লেন দেখলে আকাশে, সেইগুলো এখনও সেই দেখছি ছাদে আমার উপরে বসে আছি, দেখছি আকাশে উড়ে যাচ্ছে। তার জন্য তোমাদেরকেও শেয়ার করলাম, জানিও তোমাদের এরকম আনন্দ হয় কি না। এত বড় হয়ে গেছি তাও এরকম দেখতে পেলে আনন্দ হয়। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে মাংস। তো এরকম আমরা কষা কষা খেতে ভালোবাসি বলে মা এরকম কষা কষাই রাখছে। তো মার হাতে রান্না অনেকদিন শেয়ার করা হয়নি, অনেকেই বলছে বলছো তোমরা যে ভিডিও দিতে, তো একটু একটু করে আমি শেয়ার করছি ভিডিও। তো চলো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আগামী দিন আসছি সুন্দর কলা পাতাতে লাল লাল মাংসের ঝোল ভাত নিয়ে আর কি, ওটা খেতে আমার জাস্ট দারুণ লাগে। তো এটা আর কি, তো ওটা পরের ভিডিও দেখবে। তো চলো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো টাটা, আগামী দিন আসছি ভালো কিছু ভিডিও নিয়ে, সঙ্গে।